আমাদের আমাদের বাড়িতে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল, আমি ছিলাম ফাঁকা।
তিন সত্যি,
তাই আমি কী করেছি দেখবে, মানে প্রচুর প্রচুর কষ্ট করতো, প্রচুর কষ্ট করতো। আমি কী করেছি কি দেখতে পাচ্ছ, ইঞ্জিন খুলে বিকে দিয়েছি। তো ইঞ্জিন নেই। এই গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা বাইশ, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
তো গাইস এইদিকে একবার দেখো, তাকিয়ে দেখো, দেখো দেখো, কত সুন্দর, কত সুন্দর রংটা, কত সুন্দর ফুলটা, কত সুন্দর ফলটা, কত সুন্দর দেখাচ্ছে। তোমরাই বলো, তোমরাই বলো, হ্যাঁ তোমরাকেই বলতে হবে।
এখন বাজছে সাড়ে নটা। আমি তোমরাকে একটা ভালো কথা বলছি, শোনো। আজকে আমাদের আমাদের বাড়িতে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল, আমি ছিলাম ফাঁকা।
তিন সত্যি।
তাই আমি কী করেছি দেখবে, মানে প্রচুর প্রচুর কষ্ট করতো, প্রচুর কষ্ট করতো। আমি কী করেছি কি দেখতে পাচ্ছ, ইঞ্জিন খুলে বিকে দিয়েছি। তো প্রচুর রোদ দেয়, তোমরা তো জানো কত কষ্ট এখন গাড়ি চালাতে, তাই ইঞ্জিন খুলে বিকে দিয়েছি।
Oh my God.
আহ engine নেই, গাড়ি আছে কিন্তু গাড়ির ইঞ্জিন নেই, দেখতে পাচ্ছ? হ্যাঁ সত্যি ইঞ্জিন খুলে বিকে দিয়েছি। হ্যাঁ
देखा आपने लापरवाही का नतीजा है।
দেখো এখানে ইঞ্জিন নেই, এখানে হচ্ছে ঠান্ডা লেগে গেছে মেশিনের, তাই এখানে শুকনা শুকনা হচ্ছে, দেখছো এখানে খুলে রাখা আছে।
ঠিক করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং করো, অ্যাক্টিং।
দেখতে পাচ্ছ হাতটা এখন কালো হয়ে, এই দেখো। তো গাইস মেশিন খুলছিলাম, ওই জন্য হাতটা কালি হয়ে গেছে, মেশিন খোলা হয়ে গেছে। এখন এটা বাগাতে হবে। মেশিনটা সর্দি হয়েছে, ঠান্ডা লেগে গেছে, তাই এখন গরম গরমে রোদে দিয়ে দিয়েছি, আর বিকালে বাগানো হবে। চলো, এখন আনতে গেছে, একটা জিনিস খারাপ হয়েছে। তো গাইস একটা ওয়াশার কেটে গেছে, ওটা আনতে গেছে, ওটা নিয়ে এসে পরিয়ে দিলেই হয়ে যাবে, তাহলেই ঠিক। তারপরে ছুটবে, হুম হুম করে ছুটবে। তো গাইস এখন বাজছে চারটা পঞ্চান্ন, ঘুম থেকে উঠে গেছি। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, প্রচুর গরম দিচ্ছিলো, তাই উঠেছি। চলো এখন বাইরে বেরিয়ে যাচ্ছি, কোথায় যাব? একটু বিল যাব। চলো, কিসের জন্য যেতে যেতে বলছি, চলো।
তো গাইস বাইরের দিকে বেরিয়ে দেখছি এখনও রোদ দিচ্ছে, দেখবে সূর্য মামা এইবার।
দেখতে পাচ্ছ সূর্য মামা এই পাশে এখনো রোদ দিচ্ছে, পুরো গরম রাখেছে।
তো গাইস এই পাশের মাঠে যেদিকেই তাকাবে যেদিকেই তাকাবে সেদিকে খসলা, শুধু খসলা তিল। তো গাইস বিল চলে এসেছি। এই দেখো এই পাশে পুরো ফাঁকা মাঠ, আর আমাদের ধান বাঁধা হচ্ছে, তারপর নিয়ে যাওয়া হবে। আর আমি এই পাশে ঘাস কাটবো এখন বস্তায়। তো গাইস ঘাস কাটা হয়ে গেছে, এখন বস্তায় ভরছি। এই দেখো ধান নিয়ে যাচ্ছে মাথায় করে আর বাঁকে করে, আর আমিও বস্তায় পুরো ভর্তি করে নিয়েছি আর মুখটা বেঁধে দিয়েছি। এখন আমি নিয়ে যাব কাঁধে করে, চলো। তো গাইস বস্তা নিয়ে নিয়েছি আর এই পাশে হাঁটতে আরম্ভ করে দিয়েছি, হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। এই পাশে দেখো বস্তাও নিয়ে নিয়েছি কাঁধে।
তো গাইস বস্তাটা অনেক বড়, কিন্তু অনেক আছে, কিন্তু তার মধ্যে ভারী নেই। এ পাশে দেখো মাথায় বাঁকে করে ধান লাগা হচ্ছে আর বাঁকে, আর আমি এই পাশে ঘাস নিয়ে যাচ্ছি মাথায় কাঁধে।
লাগা হচ্ছে। এখন ছটা ছয় বাজছে, বাড়ি চলে এসে ধারণা হচ্ছে সেই পাশ থেকে মাথায় মাথায় বাঁকে করে। চলো বাড়ি চলে এসেছি। গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.